স্টুডেন্টদের প্রতি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। এদেশের সকল ছাত্র সমাজের প্রতি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিশেষ করে যারা পরীক্ষার্থী রয়েছেন, এসএসসি পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
অনার্স,
আপনাদের প্রতি একটি বার্তা দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি। আপনারা কিভাবে পড়াশোনা করলে আপনি সাকসেস হবেন, কিভাবে একজন ভালো ছাত্র হিসেবে, ছাত্রী হিসেবে আপনি গড়ে উঠবেন, সেই বিষয়ে ছোট্ট একটি আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। আশা রাখি আলোচনাটি শুনে আপনি উপকৃত হবেন। বিশেষ করে আপনি ভালো একজন গুড স্টুডেন্ট হওয়ার জন্য যে বিষয়টি সর্বপ্রথম প্রয়োজন সেটি হচ্ছে আপনাকে ডিসিপ্লিন মেনটেন করে আপনার ওয়ার্ক, আপনার কাজ যেটা, আপনার পড়াশোনা চালিয়ে যাওয়া। একজন স্টুডেন্টের প্রধান কাজ হচ্ছে তার পড়াশোনা। আপনি একটা কথা মনে রাখবেন, সবাই মেধাবী হয়ে জন্মগ্রহণ করে না। কেউ কেউ মেধাবী হয়ে জন্মগ্রহণ করে, কেউ তার কাজ দিয়ে, তার পড়ালেখার মাধ্যমে, তার ডিসিপ্লিনের মাধ্যমে, তার অধ্যবসায়ের মাধ্যমে সে গুড স্টুডেন্ট হিসেবে গড়ে ওঠে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, একটা কথা মনে রাখবেন, আপনি ক্লাসে সবাই এক দুই রোল নম্বর হয় না। একটা কথা মনে রাখবেন, সে বিষয়টি লক্ষ্য রেখে আপনি গুড স্টুডেন্ট তখন হবেন যখন আপনি আপনার অধ্যবসায় চালিয়ে যাবেন। বিশেষ করে আপনি গুড স্টুডেন্ট হওয়ার জন্য, ভালো ছাত্র ছাত্রী হওয়ার জন্য আপনাকে সকাল সকাল ঘুম থেকে জাগতে হবে। কারণ সকালের পড়াগুলো আপনি ভোর উঠে যখন পড়বেন, বিশেষ করে আমি আপনাদের উদ্দেশ্য বলবো, যারা মুসলমান রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো, আপনি ফজরের নামাজের সময় আপনি উঠে যাবেন। আপনি যখন ফজরের নামাজের সময় উঠবেন, আপনি ফজরের নামাজের নামাজ পড়ে জামাতের সহিত আপনি নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পর আপনি যখন পড়াশোনা করবেন, আপনার ব্রেন সেগুলাকে ক্যাচ করবে, দ্রুততার সাথে সেগুলোকে ক্যাচ করবে। এটি আমার কথা নয়, এটি বিজ্ঞানসম্মত কথা, এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত একটি কথা। তাই আপনি তখন মাইন্ড ফ্রেশ থাকে এবং সব কিছু প্রকৃতি থাকে খুবই নিস্তব্ধ, একদম যেটি আপনার পড়াশোনার জন্য মোক্ষম একটি সময়। আপনি নামাজের পরপর আপনি পড়বেন, ইনশাল্লাহ দেখবেন আপনি কামিয়াব হতে চলেছেন। এই বিষয়টি লক্ষ্য রাখবেন। আর যে বিষয়টি সেটি হচ্ছে আপনি দ্রুত ঘুমিয়ে যাবেন। ঘুম যদি আপনার একজন মানুষের যদি ঘুম পরিপূর্ণ না হয়, তার ব্রেন সতেজভাবে কাজ করে না। আপনি যেটা চাচ্ছেন সেটি আপনার কাজ করবে না। আপনার ব্রেন, আপনি যখন একজন ছাত্র, আপনার ব্রেনে কাজ করতে হবে, আপনার পড়াশোনাগুলো ক্যাচ করতে হবে আপনার ব্রেন। এখন আপনি যদি ঘুমা ভালোভাবে যদি আপনার ঘুম না হয়, ব্রেন আপনার পড়াশোনাগুলোকে ভালোভাবে ক্যাচ করতে পারবে না, মনে রাখতে পারবে না। তাই আপনাকে দ্রুত ঘুমিয়ে যেতে হবে, দ্রুত ঘুমিয়ে গিয়ে ওইদিকে ভোরে উঠে যেতে হবে। এবং আরেকটা বিষয় যেটি আমি আপনাকে বলবো না, আপনি সোশ্যাল মিডিয়া বা মোবাইল ফোন ইউজ করবেন না, সেটি আমি কখনো বলবো না, কাউকে সেই পরামর্শ আমি দিই না। কারণ আপনি এটি সোশ্যাল মিডিয়ার যুগ, এটি ডিজিটাল একটি যুগ, আপনি যেভাবে হোক আপনাকে মোবাইল ব্যবহার করতে হবে, মোবাইল থেকে আপনি দূরে থাকতে পারবেন না। তাই মোবাইল ইউজ করবেন। এখানে এই মোবাইলে আপনি এই ডিভাইসটিতে এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলোকে যদি আপনি এড়িয়ে যেতে পারেন, এবং এমন কিছু বিষয় রয়েছে যেগুলোকে যদি আপনি ক্যাচ করতে পারেন, এগুলো থেকে আপনি অনেক উপকার হতে পারবেন, উপকারে আপনার লাইফে উপকারের বিষয় হতে পারে। যেমন আপনি একজন স্টুডেন্ট হিসেবে আপনি ম্যাথের মধ্যেও আপনি কোনো যে বিষয়টি চান সে বিষয় আপনি নেটে সার্চ দিয়ে আপনি একাধিক বিষয় আপনি জানতে পারবেন। এখন আর টিচারের কাছে গিয়ে, অমুকের কাছে, বড় ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করে নিতে হবে সে ধরনের কোনো প্রয়োজন নেই, কারণ আপনার যে ডিভাইসটি রয়েছে সেই ডিভাইসে আপনি সব কিছুই পেয়ে যাচ্ছেন। তাই আপনি যদি আপনি গুগলে গিয়ে যদি সার্চ দিয়ে আপনার যে কোনো বিষয়, আপনার যে কোনো বিষয়, যেই কোনো জিনিস, আপনি আইনের বিষয় হোক, আপনি কোরআন সুন্নাহর বিষয় হোক, আপনার সায়েন্স হোক, আপনি যত বিষয় চান, আপনি যেটি চান সেটি সার্চ দিলে মাত্রই চলে আসছে। তাহলে আপনার শেখার জন্য একটি প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে এই অনলাইন জগৎটি, সোশ্যাল মিডিয়া। তাই আপনাকে বলবো, আপনি যে বিষয়ে দুর্বল সেই বিষয়ে আপনি আন্তর্জাতিক বিষয়, আপনি দেশের বিষয়, জাতীয় বিষয়, যে বিষয়ে আপনি চান সব কিছুই আপনি এই ডিভাইসটিতে আপনি পেয়ে যাচ্ছেন। তাই বলবো আমি সোশ্যাল মিডিয়াকে আপনি সেই কাজে লাগান যে কাজে আপনি স্টুডেন্ট হিসেবে আপনার কাজে লাগবে, আপনি উপকৃত হবেন, সেই কাজে লাগান, দেখবেন আপনি অবশ্যই অবশ্যই।